কোরবানির ঈদ উপলক্ষে জামালপুরের ইসলামপুর বাজার স্টেশন থেকে চালু হয়েছে পশুবাহী প্রথম ক্যাটল স্পেশাল ট্রেন সার্ভিস। এই বছর তিনটি ট্রেনে ১২০০ গরু জামালপুর থেকে ঢাকায় নেওয়া হবে। প্রতিটি গরু পরিবহনে খরচ পড়বে মাত্র ৫০০ টাকা। ট্রেনে গরু নেয়ায় খরচ কমার পাশাপাশি নানা সুবিধা দেখছেন ব্যবসায়ী ও খামারিরা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
করোনা পরিস্থিতির সময় কম খরচে পশু পরিবহনের লক্ষ্যে ২০২১ সালে ক্যাটল স্পেশাল ট্রেন চালু করে রেলওয়ে। এবারও জামালপুরের ইসলামপুর বাজার স্টেশন থেকে সোমবার ২৫টি ওয়াগনে ৪০০ গরু নিয়ে যাত্রা করে প্রথম ক্যাটল স্পেশাল ট্রেন সার্ভিস। ব্যবসায়ীরা বলছেন, ট্রেনে পশু পরিবহনে খরচ কমার পাশাপাশি এড়ানো যাচ্ছে যানজটের ভোগান্তি ও দুর্ঘটনার ঝুঁকি।
আবার ট্রেনে গেলে মানে নিরাপত্তা, ছিনতাইকারী ধরতে পারে না, আপনার গরু কোনো ক্ষতি হয় না, মানে একবার সেফ।
বিশেষ করে ট্রেনে গেলে আমাদের গরুগুলা খুব সুস্থ থাকে।
বিক্রি না হওয়া গরু নিয়ে ঢাকা থেকে ফেরার জন্যও স্পেশাল ট্রেন চালুর দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
আমরা যদি গরু না বেচতে পারি তাহলে পরে একটা ট্রেন দিলে গরু টাকা নিয়ে ট্রেনে আনা যাবো, সুবিধা হবো।
আমরা টেরাগা আহা হ, গরু জার্নি বেশি হয়ে জায়গা, অনেক ক্ষয়ক্ষতি হয়, এমনি খরচের হার বেশি পড়ে জায়গা, এই জন্য আসা গেলে একটা ট্রেন দিলে আমার খুব সুবিধা হয়।
জামালপুর থেকে ঢাকা পর্যন্ত প্রতিটি ওয়াগনের ভাড়া ৮,০০০ টাকা। একটি ওয়াগনে নেওয়া যায় ১৬টি গরু। সুবিধা বেশি পাওয়ায় পশু পরিবহনে ব্যবসায়ীদের আগ্রহ বাড়ছে বলছে রেলওয়ে।
এদের পৌঁছার জন্য আমরা সর্বাত্মক সব ধরনের সহযোগিতা এবং সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা আমরা প্রদান করে থাকি এবং তারা সার্ভিস পেয়ে অত্যন্ত খুশি এবং তারা প্রতি বছরই এই সার্ভিসটা পাওয়ার জন্য তারা আশাবাদ ব্যক্ত করে।
এবার জামালপুর থেকে তিনটি ট্রেনের ৭৫টি ওয়াগনে ১২০০ গরু নিয়ে ঢাকায় যাচ্ছে ক্যাটল স্পেশাল ট্রেন। গত বছর তিনটি ট্রেনের ৫৮টি ওয়াগনে পরিবহন করা হয় ৯৬৮টি গরু। Independent news.